আমি ধরা খাবো কি, সবাই দেখে আমি সারাক্ষণ নাচি। It's so boring, it's so boring.
কোথাও বসলে কি ঘুমায় টুমায় পড়বেন?
ওটা তো বলবো না, ওটা তো এখন আবার বেজে গেছে না।
ওকে ওকে ওকে।
সিঙ্গারা দিয়ে চা খেতে পারি, এটা খুবই উইয়ার্ড খাবার, আমার খুব মজা লাগে।
ছোট বলতো আগে, বা পিচি একটা মেয়ে বলতো, এখন কি বড় হয়েছে neelanjona?
তরমুজ।
ইয়া।
রূপচর্চা, ত্বকের সৌন্দর্য এবং ত্বকের বিভিন্ন সমস্যা সমাধানে Sabu Shop লিমিটেড আছে আপনার পাশে।
কতক্ষণ লাগছে রেডি হতে?
আমি হচ্ছে গিয়ে আমেরিকা থেকে আসলাম হচ্ছে কি 3 দিন আগে। আমি টোটালি জেট ল্যাগড।
আচ্ছা,
আমি সারাদিন ঘুমাচ্ছি, সারা রাত জাগছি, আমার পুরো উল্টাপাল্টা হয়ে গেছে। রাতের বেলা গিয়ে হচ্ছে সানায়ের কাছ থেকে ড্রেস নিয়ে আসলাম, সানায়াপুর থেকে, আর নিজে নিজে মেকআপ, হেয়ার অ্যান্ড এভরিথিং।
নিজে নিজে করলেন?
হ্যাঁ, এবং মাত্র 2 ঘন্টার মধ্যে আমি ঘুমাচ্ছিলাম।
এখন মনে হচ্ছে চোখে ঘুম ঘুম।
হ্যাঁ, আমি মাত্র 2 ঘন্টা ঘুমাতে পেরেছি।
মানে কোথাও বসলে কি ঘুমায় টুমায় পড়বেন?
Chances are high.
চলেন আমরা neelanjonaকে সবাই হচ্ছে ছোট বলতো আগে, বা পিচি একটা মেয়ে বলতো, এখন কি বড় হয়েছে neelanjona?
Yeah, I guess হয়েছে।
কিন্তু মনে হচ্ছে না।
এই মন তো ছোট মানুষেরই এখনো।
পড়াশোনা কি শেষ হয়েছে?
গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি আমি।
কোন ইমোজিটা সবচেয়ে বেশি ইউজ করা হয়?
Laughing, crying at the same time, ওটা।
ওকে, একসাথে দুইটা রিঅ্যাকশন। ওকে,
হ্যাঁ, হাসতে হাসতে কেঁদে দেয় যে ওটা।
কোন ওয়ার্ড বা শব্দ উচ্চারণ করার সময় সবসময় আপনার মুখে বেঁধে যায়, স্পেসিফিক কোনো একটা ওয়ার্ড?
মুখে বেজে যায়, বলতে গিয়ে বলি না।
হ্যাঁ।
ওটা তো বলবো না, ওটা তো এখন আবার বেজে গেছে না।
ওকে ওকে ওকে। কোন খাবারটা আপনার ভীষণ প্রিয় কিন্তু অন্য মানুষের কাছে সেটা উইয়ার্ড খাবার?
আমি হচ্ছে গিয়ে সিঙ্গারা দিয়ে চা খেতে পারি, এটা খুবই উইয়ার্ড খাবার, আমার খুব মজা লাগে সিঙ্গারা দিয়ে।
ওকে, আচ্ছা, আপনার ফোনে কোনো হিডেন অ্যাপস আছে যেটা কেউ জানে না?
ইয়া। না, হাইড করার প্রয়োজন হয় না, ফোন পাসকোড দেওয়া না।
রাতে লাইট জ্বালিয়ে ঘুমান নাকি লাইট অফ করে?
লাইট অফ, বাট একটু আলো আসবে বাইরে থেকে।
ওকে, আচ্ছা, হরর মুভি কি একা দেখেন নাকি ভয় পান?
হরর মুভি বোরিং লাগে, it's so boring, it's so boring.
হ্যাঁ, অ্যাকশন দেখা হয়?
মানুষ কেন দেখে? অ্যাকশন ভালো লাগে, বাট আমার পছন্দ হচ্ছে সায়েন্স ফিকশন।
আয়নার সামনে একা একা নাচতে গিয়ে কারো কাছে কখনো ধরা পড়েছিলেন?
আমি সারাক্ষণ নাচি আয়নার সামনে, আমি ধরা খাবো কি, সবাই দেখে আমি সারাক্ষণ নাচি, চান্স পেলেই নাচতে আমার ভালো লাগে।
ওকে ওকে, একটা ধাঁধা জিজ্ঞেস করি। পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়, বলেন তো এটা কি?
What? No clue.
এটা একটা ফল।
একটা ফল, তরমুজ।
কতগুলো? ইয়া।
ও ওয়াও।
ওকে।